ইউনিক রেসিপি গাজর পাবদা, Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে পাবদা মাছের ইউনিক রেসিপি করলাম, ভিডিওটা সম্পূর্ণটা দেখুন please, like share and subscribe please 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 like করুন। কড়াইটা ভালো করে ধুয়েছি, গরম করছি তেল দিয়ে। এভাবে তেলটা মাখিয়ে নিলে মাছ ভাঙবে না। গরম হয়েছে, মিডিয়াম টু লো ফ্লেমে গরম করেছি, আবার লো ফ্লেমেও গরম করা যায়। এখন ফ্লেমটা লো করে দিয়েছি। মাছগুলি ঠান্ডা ফ্রিজে ছিল, এর জন্য মাছগুলি একটা একটা করে ভাজা করব, তাহলে মাছ ভাঙবে না। মাছগুলি আমি হালকা ভাজা করব। পাবদা মাছ শীতের সময় খুব সুস্বাদু হয়। এভাবে মাছটা আমি ভাজা করে ফেলেছি, তুলে নেব এখান থেকে। তেলটা ঝরিয়ে নেব, এভাবে তেলটা ঝরিয়ে নিতে হবে। এই যে তেল যে পড়ছে, এভাবেই ঝরিয়ে নেওয়া হয়। মশলা হলো রসুন, পেঁয়াজ, আদা, আদা অল্প পরিমাণে, রসুন দশ কোয়া, পেঁয়াজ মাছের পরিমাণ অনুযায়ী জল দিয়ে মেশিনে পেস্ট করব, শিলনোড়ায়ও করা যায়। এই কড়াইতে তেল ছিল, এখানে মশলাটা যে পেস্ট করেছি দিয়েছি। হাফ চামচ গোটা জিরে দিয়েছি। খুব সহজ পাচ্ছ রান্নাটা। মশলাটা বেশি কষাবো না, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব। গাজর দিয়ে মশলাটা কষাবো। এভাবে গুছিয়ে গুছিয়ে মশলা যে দিয়েছি কষিয়ে নেব। গাজর দিয়ে গাজর দিয়ে দিলাম, নুন দিচ্ছি গাজরের জন্য। অল্প পরিমাণে গাজরে নুন দিতে হবে, বেশি দিতেছিলাম, মনে হয়েছে যে গাজর তো মিষ্টি, মিষ্টি গাজরে নুনটা অল্প দিতে হয়, একবারে অল্প, না হলে খেতে ভালো লাগবে না নুন বেশি হয়ে গেলে। যা মশলা দিয়েছি গাজরের সঙ্গে কষিয়ে নিচ্ছি। কাশ হয়েছে, গলা কফ হয়েছে, গলাতে আটকে যায়, গলা বসে গেছে, সর্দি জ্বর হয়েছে। এভাবে গুছিয়ে গুছিয়ে রান্না করতে হবে। এভাবে যে গুছিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা। এখন ঝোলের জন্য গরম জল দেব।
এই যে গরম জল করেছি, ফুটন্ত জলটা দিয়ে দিচ্ছি ঝোল হিসেবে। খুব ভালো লাগবে এভাবে ফুটন্ত জল দিয়ে রান্না করলে, রান্না টেস্ট হয়। তাও অল্প দিয়েছি নুন, জল দিয়েছি এর জন্য নুন দিয়েছি। হলুদ দেব না, তাহলে গাজরের যে রঙটা নষ্ট হয়ে যাবে হলুদে। গাজরটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। গাজর সেদ্ধ হওয়ার পর মাছ যে ভাজা করেছিলাম, এই যে হালকা ভাজা পাবদা মাছ, গাজর সেদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এরপর এভাবে ঝোলের মধ্যে মাছগুলিকে দিয়ে দিলাম, তাহলে ঝোলের মধ্যে মাছগুলি সেদ্ধ হবে। গাজর মাছ সুন্দর মিলেমিশে একাকার একটা রান্না হচ্ছে। ইউনিক রেসিপি, এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Please Evergreen seven five seven channel subscribe করো, ভালো ভালো ভিডিও পাবে। এই যে রান্নাটা খুব সুস্বাদু, বয়স্করাও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে, সবার জন্য এরকম রান্না আপনারা করে দেখুন কেমন মনে হয়, মতামত প্রকাশ করুন, ভালো হয়েছে কি না, রান্না করে খাবেন, এটাই আমার ইচ্ছে। নুনটা দেখে নিচ্ছি কীরকম হলো। এরপর মাছ সেদ্ধ হয়েছে, গাজর সেদ্ধ হয়েছে, ধনে পাতা দিয়ে দিলাম। নতুন যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও, লাইক করো। ধনে পাতা দেওয়া হয়েছে মানে রান্না শেষ হয়ে গেছে। এখন আমি ঝোলের মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলি খুব ভালো, এগুলি দিয়ে দিচ্ছি। খুব ঝাল টেস্ট হবে এই অবস্থায় কাঁচা লঙ্কা দিলে। তোমরা নতুন যারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো ভিডিও পাবে, রান্না করে দিতে পারবে সবাইকে, শ্বশুর শাশুড়ি হাজব্যান্ড সবাইকে খাওয়াতে পারবে। এত সুন্দর একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা এভাবে রান্না করে খাবে। খুব সুন্দর এই ফ্লেমে রান্না হচ্ছে, তোমরা এটা রান্না করে খাও। গাজরে ভিটামিন A আছে, তাই চোখের জন্য গাজর খুবই ভালো। মাঝে মধ্যে গাজর খাবে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।